আমেরিকা যার বন্ধু তার শত্রু প্রয়োজন হয় না, প্রচলিত এই বাক্যটির নির্মম প্রমাণ পাচ্ছে ইউক্রেন। আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাহিদা মতো অবশেষে বিরল খনিজ সম্পদের চুক্তিতে সম্মত হয়েছে ইউক্রেন। ট্রাম্প জানিয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চুক্তি স্বাক্ষরে রাজি হয়েছেন। ইউক্রেনের কর্মকর্তারাও চুক্তির কথা স্বীকার করছেন। ট্রাম্পের কাছে নথি স্বীকার করে চুক্তি স্বাক্ষরে শুক্রবারেই ওয়াশিংটনে যাচ্ছেন জেলেনস্কি। ইউক্রেনে রয়েছে গ্রাফাইট, লিথিয়াম, টাইটেনিয়াম সহ বিরল সব প্রাকৃতিক সম্পদের খনি। পাশাপাশি বিশাল পরিমাণে কয়লা, গ্যাস, তেল এবং ইউরেনিয়ামের মজুদ রয়েছে। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনকে সামরিক এবং অর্থনৈতিক সহায়তার বিনিময়ে এসব সম্পদে ভাগ চাচ্ছে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প এবার ক্ষমতা আসার পরপরই ইউক্রেন যুদ্ধ বন্ধের তৎপরতার পাশাপাশি খনিজ চুক্তি সইয়ের জন্য ইউক্রেনকে অব্যাহত চাপ দিয়ে যাচ্ছেন। আর বিষয়টি নিয়ে দ্বন্দ্ব দেখা দিয়েছে আমেরিকা এবং ইউক্রেনের প্রেসিডেন্টের মধ্যেও। তবে শেষ পর্যন্ত চুক্তিতে রাজি হয়েছে ইউক্রেন। চুক্তি অনুযায়ী ইউক্রেনের খনিজ সম্পদে প্রবেশাধিকার পাবে আমেরিকা। ইউক্রেনের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বলেন, ইউক্রেন আমেরিকার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ খনিজ চুক্তির শর্তাবলীতে সম্মত হয়েছে। আমরা বেশ কয়েকটি ভালো সংশোধনের সঙ্গে একমত হয়েছি এবং এটিকে একটি ইতিবাচক ফলাফল হিসেবেই দেখছি। এদিকে মঙ্গলবার ট্রাম্প জানিয়েছে, ইউরোপীয় দেশটির দুর্বল খনিজ এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদে আমেরিকাকে প্রবেশাধিকার দেওয়ার জন্য ইউক্রেনের একটি চুক্তিতে সম্মত হয়েছে। হোয়াইট হাউসের ওভাল অফিসের সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি শুনেছি জেলেনস্কি শুক্রবার আসছেন। অবশ্যই তিনি যদি চান তবে ঠিক আছে, তিনি আমার সঙ্গে একটি চুক্তিতে স্বাক্ষর করতে চান। ট্রাম্প জানান, আমি বুঝতে পারি যে এটি একটি বড় চুক্তি, এটি একটি খুব বড় চুক্তি। চুক্তিটি $1 ট্রিলিয়ন হতে পারে এবং এটি নিশ্চিত করবে যে আমেরিকান করদাতারা তাদের অর্থ ফেরত পাবেন এবং আরও বেশি কিছু। ইউক্রেনকে আমেরিকা 300 বিলিয়ন থেকে 350 বিলিয়ন ডলার দিয়েছে দাবি করে ট্রাম্প বলেন, আমরা রাশিয়া এবং ইউক্রেনের এমন একটি যুদ্ধ লড়াই করার জন্য শত শত বিলিয়ন ডলার ব্যয় করছি যে যুদ্ধটি কখনো হওয়া উচিত ছিল না। ইউক্রেনের হিসেব অনুযায়ী বিশ্বের গুরুত্বপূর্ণ কাঁচামালের 5% রয়েছে ইউক্রেনে। এর মধ্যে রয়েছে প্রায় 1,90,00,000 টন গ্রাফাইটের সুনির্দিষ্ট মজুদ, যা খনিজ সরবরাহে ইউক্রেনকে বিশ্বের শীর্ষ 5 দেশের একটিতে পরিণত করছে বলে জানিয়েছে ইউক্রেনের রাষ্ট্রীয় ভূতাত্ত্বিক সমীক্ষা সংস্থা। গ্রাফাইট বৈদ্যুতিক গাড়ি তৈরিতে ব্যবহৃত হয়।
ইউরোপের মোট লিথিয়াম ভান্ডারের এক তৃতীয়াংশ রয়েছে ইউক্রেনে। বর্তমানে ব্যাটারি তৈরির মূল উপাদান লিথিয়াম। এদিকে যুদ্ধ শুরুর আগে টাইটানিয়াম উৎপাদনে ইউক্রেনের বৈশ্বিক হিস্সা ছিল 7%। উড়োজাহাজ থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্র সবকিছুতেই ব্যবহৃত হয় হালকা এই ধাতু। আরও কিছু খনিজ উল্লেখযোগ্যভাবে মজুত রয়েছে ইউক্রেনে। অস্ত্র, বায়ুবিদ্যুতের তৈরি টারবাইন, ইলেকট্রনিক এবং অত্যাধুনিক বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ পণ্য উৎপাদনে ব্যবহৃত 70টি উপকরণের একটি বিরল খনিজ রয়েছে। যাই হোক, ইউক্রেনের খনিজ সম্পদের ভূগর্ভস্থ কিছু মজুত এরই মধ্যে দখল করে নিয়েছে রাশিয়া। ইউক্রেনের অর্থমন্ত্রী জুলিয়া স্পিরিডিয়াঙ্কা মতে, বর্তমানে রাশিয়ার দখলে আছে ইউক্রেনের 35,000 কোটি ডলারের খনিজ সম্পদের ভান্ডার। ভূ রাজনৈতিক ঝুঁকি বিষয়ক কানাডা ভিত্তিক পরামর্শক প্রতিষ্ঠান সেকডেট 2022 সালে এক মূল্যায়নে প্রমাণ করে দেখিয়েছে যে রাশিয়া ইউক্রেনের 63% কয়লা খনি এবং ম্যাঙ্গানিজ, সিজিয়াম, ট্যালাটাম এবং বিরল খনিজ ভান্ডারের অর্ধেক দখল করেছে। সেকডেভের প্রধান রবার্ট মুগা বলেন, এ ধরনের খনিজ সম্পদ ইউক্রেনে রাশিয়ার অবিরত আক্রমণের ক্ষেত্রে একটি কৌশলগত এবং অর্থনৈতিক মাত্রা যোগ করেছে। খনিজ সম্পদের ভান্ডার দখল করে রাশিয়া ইউক্রেনের আয়ের উৎসে প্রবেশাধিকার বন্ধ করে দিয়েছে এবং নিজস্ব সম্পদের ভিত্তিও প্রসারিত করেছে। এতে খনিজ সরবরাহ বৈশ্বিক শৃঙ্খলের নেতিবাচক প্রভাব পড়েছে। আমেরিকা কেন খনিজ চুক্তি করতে চায়, রবার্ট মুগা এ ব্যাপারে বলেন, 21 শতকের অর্থনীতির ভিত্তি হচ্ছে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ। এসব সম্পদ নবায়নযোগ্য জ্বালানি, সামরিক শক্তি এবং শিল্প অবকাঠামোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ভূ রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্রমবর্ধমান কৌশলগত ভূমিকাও পালন করে এসব খনিজ। জিওলজিক্যাল ইনভেস্টমেন্ট গ্রুপের মতে, আমেরিকা ইউক্রেনের খনিজ সম্পদের জন্য চুক্তি করতে আগ্রহী হওয়ার কারণ দেশটি চীনের উপর নির্ভরতা কমাতে চায়। চীন বিশ্বে বিরল খনিজ ভান্ডার 75%ই নিয়ন্ত্রণ করে। গত বছরের ডিসেম্বরে আমেরিকা কিছু বিরল খনিজ রপ্তানি নিষিদ্ধ করে চীন। দেশটি এর আগের বছর আমেরিকার খনিজ সম্পদ সীমিত করেছিল। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোর ওয়াশিংটন সফরের আগে গত সোমবার হোয়াইট হাউসে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ আমেরিকান সংবাদমাধ্যম নিউজ স্টেশনকে বলেন, অর্থনীতিকে আরও সম্প্রসারিত করার পাশাপাশি ভবিষ্যতে আমেরিকা এবং ইউক্রেনকে এক সুতোয় গাঁথার জন্যই এই চুক্তি। এর আগে গত সপ্তাহে ইউক্রেনের বিরল খনিজ সম্পদ আমেরিকাকে 75% ভাগ দেওয়ার দাবি প্রত্যাখ্যান করেন প্রেসিডেন্ট জেলেনস্কি। আমেরিকা প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে আমেরিকা ইউক্রেনকে যে পরিমাণ সহায়তা দিয়েছিল এ ভাগ সেটির প্রতিফলন ঘটাবে। জবাবে জেলেনস্কি বলেছেন, আমি আমাদের দেশকে বিক্রি করে দিতে পারি না।
ট্রাম্প এ মাসের শুরুতে বলেছিলেন, ইউক্রেনে আমেরিকান সামরিক এবং অর্থনৈতিক সহায়তার পরিমাণ প্রায় 50,000 কোটি ডলার। আর তিনি ইউক্রেনের খনিজ সম্পদের সমমূল্যে প্রবেশাধিকার চান। তবে জেলেনস্কি বলেছেন, এখন পর্যন্ত আমেরিকা প্রায় 10,000 কোটি ডলারের সহায়তা দিয়েছে। ইউক্রেন আরও জোর দিয়ে বলছে, তারা এ পর্যন্ত যে সহায়তা দিয়েছে তা ঋণ নয়, বরং অনুদান ছিল। তাই ইউক্রেনের কোনো কিছু ফেরত দেওয়ার বাধ্যবাধকতা নেই। তিনি যে কোনো চুক্তিকে নিরাপত্তা নিশ্চয়তা চান বলেও জানা গেছে। সোমবার ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসন ইউক্রেনের খনিজ সম্পদে আমেরিকান প্রবেশাধিকারের চুক্তিকে মহাপুরস্কার বলে অভিহিত করেছেন। এই চুক্তিকে প্রতারণার যেসব ইঙ্গিত পাওয়া যাচ্ছে তা প্রত্যাখ্যান করেছেন বরিস। তিনি বলেন, এই চুক্তির ফলে ইউক্রেনের মানুষ যা পাবে তা হল ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে একটি মুক্ত, সার্বভৌম এবং নিরাপদ ইউক্রেনের প্রতি আমেরিকার প্রতিশ্রুতি। কেউ কেউ আমেরিকার চুক্তি প্রস্তাবকে ঔপনিবেশিক বলে বর্ণনা করেছেন, কিন্তু ইউক্রেন দেশটির খনিজ সম্পদ নিয়ে আমেরিকার সঙ্গে যৌথভাবে কাজ করতে আগ্রহী। প্রিয় দর্শক, ইউক্রেনের এই পরিণতিকে আপনি কিভাবে দেখছেন? ইউক্রেনের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান। ইউক্রেন যুদ্ধ নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।